শুভ সকাল বন্ধুরা। কারণ দেখো, ভগবানে হয়তো সবাইরে পরীক্ষার মধ্যে ফালাইছে। ওই যে আজকে কতদিন বৃষ্টি, মানে কিভাবে যে মানুষ বাঁচা আছে একমাত্র ভগবান জানে। মানে কারোর ভাদ্র মাস আর না, কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। মানে কি কমু, কত মানুষের মাথায় হাত। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আমি সোমবারের সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। জানো তো বন্ধুরা, আমার পুরোটা ভিডিও দেখবা, তাহলে আমার মানে যে আমাদের এখানে কি কি হইতাছে, ওইটা তোমরার কাছে শেয়ার করতে পারবো, মানে উদয়পুর মহারানীর ওইদিকে। এখনও বন্ধুরা আমার গলাটা এরকমভাবে ঠিক হইছে না, কথা কইতে অনেকটা খারাপ খারাপ লাগে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো। হয়তো ভগবানের আশীর্বাদে, তোমরার আশীর্বাদে আমরা একটু সুখে আছি, একটু ভালো আছি। যেহেতু আমরা উঁচা জায়গাতে একটু ভালো আছি, আর যারা সমতল জায়গার মধ্যে আছে, ক্ষেতের মধ্যে বাড়িঘর, তার একদম খারাপ অবস্থা গো। তো সবাই কিন্তু একজনের পাশে একজন থাকো, তাহলে মানে সুখ দুঃখ নিয়ে সেরেই জীবন সুন্দরভাবে জীবনটা কাটান যাবো। আর এদিকে কিন্তু আমার মোটর গাছে জল আইয়া বসছে, আর একটু জল হইলে আমার মোটরে জল লাগবো। তো আমি আর শুভর বাবা ঘুমোতে উঠে আগে আইছি এদিকে মোটরটার এদিকে। তো কারেন্টও মানে আপ ডাউন করতে আছে, কারেন্ট আইলে জল রেখে তারপরে মোটরটা নিতে হইব বাড়িতে। যাই হোক, এটা কিন্তু আমার সোমবারের ভিডিও। আর তোমরা মানে কে কে কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবা। আর মানে আমি একটু জানতে চাই যে তোমরার ওইদিকে এরকম বন্যা হয়েছে নি। আমার বয়সে আজকে মানে 26, 27 বা 28 বছর বয়সে এরকম বন্যা কোনোদিন দেখছি না বন্ধুরা। তো এদিকে কিন্তু অনেকটি যুগ, তারপর ওইদিকে আউন তো লাগবেই, যেহেতু আমার মোটর আছে। তো এটা হচ্ছে গোমতী নদীর জল। তো তোমরার লগে তো আমি প্রায় ভিডিওতে শেয়ার করি যে গোমতী নদীর জলটা। আর আজকে আমি বন্ধুরা সকালবেলা কিন্তু একদম বাসি মুখেই ভিডিওর ভয়েসটা দিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, কারণ আমি আজকে 2 দিন ভিডিও শেয়ার করা হয় না তোমরার কাছে। তো এই কারণে আমি সোমবারের ভিডিও আর মঙ্গলবারের ভিডিও দুটোটা একলগে মিলাই তোমরার কাছে শেয়ার করবো। তো এদিকে সুদ্দি তারাও যাইব, কারণ আমার ঘরেও প্রচুর কাজ রইছে, বৃষ্টি লেগে কোনো কাজই করতে পারি না, আঁকাইতে পারি না, এরকম অবস্থা। তো তারা গতকালকে যাইতো কইলে, আর এত বৃষ্টি কিভাবে যাইব? তো যাই হোক, আজকে একটা অটো নিছে, অটো নিয়ে তারপরে গেল। ছোট বোনও গেছে গা তারার লগে। এদিকে তারারে বিদায় দিতে দিয়া হালকা তো কিছু রান্না করতে হইব, নাহলে কি খামো। এদিকে এবার মানে রান্না শুরু করে দিছি আর কি।
তো রান্না করছি পটল ভাজি, গতকালকের মাংসটা জাল দিছি, ডাল আর শুটকি চাটনি। আর এদিকে কিন্তু আমার মাসিও অনেক বাসন টাসন ধুইতাছে, কারণ ওই যে কাজ দেখে তো আর বয়ে থাকতে পারে না। এদিকে আমি রান্নাঘরটা মানে ঠামাইতাছি বা রান্না করতাছি, ওইদিকে মাসিয়ে বাসন টাসন সব কিছু আমারে ধুইয়া দিতাছে। তো তার মাঝেও কিন্তু যত বেলা হইতাছে ততই নদীর জল বাড়তাছে। আর ডুম্বুরের বাঁধ তো সবাই জানো যে তার নতুন বাজার যতন বাড়ি এইদিকে ডুম্বুরের বান, তো ডুম্বুরের বানও নাকি ছাইড়া দিব, কারণ ডুম্বুরের বান যদি না ছাড়ে, কারণ বানের উপর দিয়া তুলে জল আইব, তাহলে অনেকটা ক্ষতি হয়ে যাবো গা। এই কারণে বাধ্য হইয়া জলটা ছাড়তে হইব। তবুও দেখো হাজার কষ্ট, মানে মোবাইলটা খুললেই শুধু সবার কষ্ট দেখি বন্ধুরা, আর কিন্তু ভালো লাগে না। ওই যে মানে ইচ্ছা থাকলেও তার নাই আর কি, যে সাধ্য নাই, কি করবো কও, কারণ কত কত মানুষ, কত হাজার হাজার মানুষ আজকে শরণার্থী। তো এদিকে মনের মধ্যে কষ্ট, তারপরে তো খাইতেও ইচ্ছা করে, কারণ পেটেরও তো আর বাইন্ধা রাখতে পারি না। তো এদিকে আম বা আপেল, আঙ্গুল ফল, আঙ্গুল ফল না, খেজুর টেজুর সব কিছুই নিলাম, একটু আমের চাটনি বানাইতে। তো আমি চাটনিটা বানাবো। আর মানে এত বৃষ্টি বন্ধুরা, দেখো বৃষ্টি, মানে ঘরের বাইরে একটা বাসন ধুইতে লাগলেও বাইরে তো যাওয়ান লাগে আমার বৃষ্টি। তো এদিকে হয়েছে বুধবারের সকাল বন্ধুরা। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি আর ভিডিওর এন্ট্রোটা আর বাড়াইতাম না। তো এদিকে দেখো একটা মা মানে কিভাবে তার বাচ্চারা আগলায় রাখে। তো পশু পাখি যাই হোক, সবার মা কিন্তু সবার সন্তানের এরকম ভাবে বুকের মধ্যে আগলায় রাখে। তো সবাই কিন্তু সবার মা বাবারে ভালোবাসবা, কেউ কেউর মা বাবারে কষ্ট দিবা না। কারণ কি, তারা অনেকটা কষ্ট নিয়ে সেরে, মানে অনেক আশা নিয়ে সেরে একটা সন্তানের জন্ম দেয়, যে একটু সুখের দিন দেখতো বা আমার বয়স হলে দেখবো, এসবটা নিয়েই কিন্তু তারা অনেক কষ্ট করে সেরা। তো ওই যে আমরা কিন্তু দেখো মানুষের এরকম পরিস্থিতি দেখা ঘুম টুম একদম আয় না। যেহেতু ভিডিওটা আমার 2 দিনের, মানে গত 2 দিন আগে করা, এই কারণে ভিডিওর ভয়েসটার মধ্যে এখনই কইতে পারতেছি। ওই যে রাত্রে আমরা কোনো ঘুম টুম নাই, মানুষের অনেকটা খারাপ পরিস্থিতি দেখা। তো শুভর বাবা ঘুমাতে উঠতে সেদিন এদিকে গেছে, মানে রাস্তার ওইদিকে আর কি, মানুষ অনেকটা খারাপ অবস্থার মধ্যে আছে। তো ওইদিকে রান্না বাড়িও করলাম, এদিকে করলা আর কাঁচা কলা ভাজি, ভাত রান্না করছি, আর এদিকে কাঁচা কলা আলু দিয়া মাছের ঝোল। তো এটা কিন্তু নিরামিষ। আর আমি চাটনি আসিল তো গতকালকে রাতে, এটা একটু চাল দিলাম। তো এই যে মাছ তরকারি। তো মানে এত বৃষ্টি বন্ধুরা, কি কমু, ওই যে বৃষ্টি ভিজা মানে রান্না বাড়ি ধোয়া দাই স্নান কইরা আইলাম ওখানে 2:30টা বাজে। তো তারপরে যেহেতু বৃষ্টি, কিছু তো খাইতেই হইব, এদিকে মা পুতে মিল্লা রওনা দিলাম দোকানে, যামু ময়দা আনতে। আর ময়দা আনতে যাই দেখি বন্ধুরা এত প্রচণ্ড মানুষ, কারণ অনেক কি কমু খারাপ অবস্থা।
হাই বন্ধুরা, এখন বাজে বিকাল 5:30, আর 5:30 না, 4:30। কারণ পান খাইছি, এই কারণে কথাটা কইতে হয়তো গরমিল করে লাইছি। আর মানে আজকে তো হয়তো হরা মানে সারা বিশ্ব লই সারা বৃষ্টি। আর আমরা ত্রিপুরাতে এত বন্যা হইতাছে, অনেক মানুষ নাকি শরণার্থী আছে। আমরা এদিকে পঞ্চায়েত জায়গা দিছে, তো আমরা ওখানে যাইতেছি ব্রিজ দেখতাম, আমি, শুভ আর মাসি। আর মাসি কত দূরে আটতেই পারে না, তো ভাবছিলাম যাইতাম না, কারণ ওখানে দোকানে এসেছিলাম, তো দোকানে দেখি অনেকটা ভিড়। তো বাড়িতে যে শাড়ি পরে ছাতি নিয়ে এসেছি, তো ছোটো ছাতি নাই, এই কারণে একটা এ ছাতি লইছি, আর ছোটো ছাতি একটা, তো দুইটা ছাতি লইলাম দুই রকমের। আর আমরা ওখানে তিনজনে রওনা দিছি। আর শুভর বাবা ওইদিকে যাইতেছে বাইক দিয়ে এসে। তো চলো যাই, কারণ আমরা হয়তো অনেকটা সুখে আছি, কারণ অনেক মানুষই অনেক রকম কষ্টেতে আছে। জানি না এই দিনটা কবে শেষ হইব, মানে বর্ষা দিনটা মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে গা।
ওই যে বন্ধুরা দেখো, তোমরা লাগে একটু কইছিলাম যে গোমতী নদী জল দেখতে যাবো, যাইয়া দেখি এত মানুষ, মানে একটা মেলার মতো। তো এদিকে দেখো একদম গোমতী নদী ভর্তি, আর যেসব বাড়িঘরটি আছিল খেতে টেতের মধ্যে বা চরের কাছাকাছি একদম নদীর লেভেল হয়ে গেছে। আমি, মাসি, শুভ গেলাম। তো অনেক অনেক মানুষ, কিন্তু মানুষকে আমি ভিডিওতে আনছি না। আর এই যে মানে সবটি গেট ছাড়া, কিন্তু সব গেট দিয়া জল যাইতেছে, তারপরও জল চায় একদম বুঝ করতে পারতেছে না। আর এই জায়গাটা কিন্তু লক্ষ্মীপুরের এরিয়া, তো লক্ষ্মীপুরের এদিকেও অনেকটি জায়গা ডুবছে, হীরাপুরের ওইদিকেও ডুবছে। মানে লক্ষ্মীপুর বলতে মানে ডাইনে বামে, ডাইন দিকে হইছে ওখানে আমার লক্ষ্মীপতি, আর বাম দিকে নদীর পারে হইছে হীরাপুর। তো আমি এটার মাঝখানে আছি আর কি, নদীর মাঝখানে। আর এই যে দেখো, ওই যে জলসবয় এদিকে কিন্তু এই বাড়ির হাল অবস্থা। তো তারপরে কিন্তু আর বেশি ভিডিও করছি না বন্ধুরা, কষ্টের দিনে সবার পাশে সবাই থাইকো, এটাই চাই। আর ঠাকুরের সবাইরই তাড়াতাড়ি ভালো করে দিক। তো আজকে আমার ব্লগটা এ পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে একটু like, share, subscribe. Tata.